জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের সাফল্য। গত বিশ তারিখ দিনবাজারে চুরি কাণ্ডে সাত দিন আগে পুলিশের হাতে ধরা পড়েছিল চার অভিযুক্ত। তাদের আদালতে তোলা হলে সাত দিনে পুলিশ হেফাজতের নির্দেশ নিয়েছিল। তাদের জিজ্ঞাসাবাদ করে গতকাল চুরি যাওয়া দুই লক্ষ দশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ। তাদের সাত দিনের পুলিশ হেফাজত শেষ হচ্ছে। আজ আবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। আসুন দেখে নেই সে চিত্র।